চেয়ার উপর দাঁড়ান, আপনি চেয়ারের উপর দাঁড়ান বাবা, আপনি চেয়ারের উপর দাঁড়ান, চেয়ারের উপর দাঁড়ান। ওর চেয়ার তো হচ্ছি এটা বসছি না কত দূরে চেয়ার।
ভালোবেসে আজকে এখানে এসেছো, তোমাদেরকে আব্বার সাথে শেষ দেখার সময় কি কথা হলো আর তোমাদের ব্যাপারে সে কি বলেছে ওটা আজকে তোমাদেরকে বলতে চাই। গতকালকে রাত্রে যখন আব্বার সাথে আমরা দেখা করি, অনেক ধরনের পারিবারিক আলাপ হলো। শেষ কথা সে আমাকে বলল যে আমাকে যখন চিটাগং নিয়ে যাওয়া তখন অন্তত আমার পক্ষ হয়ে এই কথাটা বলে দিবা চিটাগংয়ের সকল মানুষকে যারা আমাকে এত ভালোবেসেছে। সে বলেছে চট্টগ্রামের মানুষ আমার জন্য এত করেছে, চট্টগ্রামের মানুষ আমাকে এত ভালোবেসেছে, যদি পারতাম কলজাটা দিয়ে দিতাম। আজকে আপনারা এসেছেন আমার আব্বার জন্য দোয়া করার জন্য। আজকে আপনাদেরকে বলতে চাই, আব্বা কলজা হয়তো দিতে পারবে না, কিন্তু আমি দিয়ে দিব আপনাকে। আজকে খালি আমি না, আমার আম্মা আমার পাশে বসে আছে। বলে দিতে চাই, সালাউদ্দিন কাদের চৌধুরী আপনাদের এখন আর মাঝে নাই, রেখে গিয়েছে তার পরিবার আপনাদের জন্য। যতদিন বেঁচে আছি আপনাদের পাশে থাকবো। আপনাদের আজকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, সকলের হাতে মোবাইল আছে, টিভি চ্যানেলে আজকে যদি আপনি ঘুরে ঘুরে দেখেন সরকারের পক্ষের খালি খবর দেখায়। আপনাদের হাতে মোবাইল যেটা আছে, আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এখন তো বন্ধই করে দিল।